আপনার অপ্রয়োজনীয় ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন চলুন শিখে আসি। ফেসবুক পেজ ডিলিট করার জন্য আমরা প্রথমে চলে যাব ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপ থেকে প্রথমে আমরা আমাদের ফেসবুক পেজকে সিলেক্ট করে নিব। এবার ফেসবুক পেজে আসার পর উপরের দিকে একটি থ্রি লাইন আইকন দেখতে পারবো, এই আইকনটিতে একটি ক্লিক করব। আইকনটিতে ক্লিক করার পর উপরের দিকে আবারও একটি সেটিংস অপশন দেখতে পারবো, এই সেটিংস অপশনে একটি ক্লিক করে দিব। সেটিংসে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এবার আমরা উপরের দিকে ক্লিক করব। উপরের দিকে ক্লিক করলে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এবার আমাদের সামনে তিনটি অপশন শো করাবে। একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ, এটিতে যদি ক্লিক করি তাহলে আমাদের পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে, আবার পরে আমরা অ্যাক্টিভ করতে পারবো। দুই নম্বরে রয়েছে আনপাবলিশ পেজ, এইটাতে যদি আমরা ক্লিক করি আমাদের পেজটি আনপাবলিশ হয়ে থাকবে, যে কোনো সময় আবার পাবলিশ করতে পারবো। তারপর তিন নম্বরে রয়েছে ডিলিট পেজ, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আমরা আমাদের ফেসবুক পেজকে পার্মানেন্টলি ডিলিট করতে চাই, তাই ডিলিট পেজে রেখে কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ছয়টি অপশন চলে আসবে। আমরা কি কারণে আমাদের ফেস পেজকে ডিলিট করতে চাই, আমরা জাস্ট নিচের দিকে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করে দিব। এবার এখানে একটি ডাউনলোড করার অপশন পাবো। আমরা যদি আমাদের ফেসবুক পেজের কোনো তথ্য ডাউনলোড করতে চাই তাহলে এখানে ক্লিক করলে কিছু সময় নিয়ে আমাদেরকে সবকিছু ডাউনলোড করে দিবে। আমরা জাস্ট কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। এবার আমাদের ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটি রয়েছে এটি এখানে বসিয়ে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করে দিব। এবার নিচের দিকে ডিলিট পেজে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজটি চিরতরে ডিলিট হয়ে যাবে। এবার ডিলিট পেজে ক্লিক করে আমাদের পেজটিকে পার্মানেন্টলি ডিলিট করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।